আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ তা না ছাড়া কখনই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও মাকসুর অর্থাৎ ভাঙ্গা আরবিতে হবে মাকসুর বাংলাতে হবে ভাঙ্গা হাসেল অর্থাৎ পাওয়া আরবিতে হবে হাসেল বাংলাতে হবে পাওয়া হার অর্থাৎ গরম আরবিতে হবে হার বাংলাতে হবে গরম নাহি অর্থাৎ চিকন আরবিতে হবে নাহি বাংলাতে হবে চিকন দুব্বা অর্থাৎ মোটা আরবিতে হবে দুব্বা বাংলাতে হবে মোটা শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক মাকসুল অর্থাৎ ভাঙ্গা হাসেল অর্থাৎ পাওয়া হার অর্থাৎ গরম নাহি অর্থাৎ চিকন দুব্বা অর্থাৎ মোটা আজুজা অর্থাৎ বুড়ি আরবিতে হবে আজুজা বাংলাতে হবে বুড়ি সেবা অর্থাৎ বুড়ো আরবিতে হবে সেবা বাংলাতে হবে বুড়ো সেবাব অর্থাৎ যুবক আরবিতে হবে সেবাব বাংলাতে হবে যুবক কবির অর্থাৎ আরবিতে হবে কবির বাংলাতে হবে বড়। বড়ো অর্থাৎ ছোট আরবিতে হবে স্যাগির বাংলাতে হবে ছোট। সব আজুজা, অর্থাৎ বুড়ি সেবা অর্থাৎ বুড়ো সেবাব অর্থাৎ যুবক কবির অর্থাৎ বড়ো অর্থাৎ ছোট রথ অর্থাৎ পৃথিবী আর বিতে হবে আর রথ বাংলাতে হবে হাব্বা বাংলাতে হবে টুকরা মুবাসারা অর্থাৎ সরাসরি আরবিতে হবে মোবাসারা বাংলাতে হবে সরাসরি মালিশ অর্থাৎ দুঃখিত আরবিতে হবে মালিশ বাংলাতে হবে দুঃখিত তোয়াম অর্থাৎ খাবার আর হবে তোয়াম বাংলাতে হবে খাবার শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক আর রথ অর্থাৎ পৃথিবী হাব্বা অর্থাৎ টুকরা মুবেশারা অর্থাৎ সরাসরি মালিশ অর্থাৎ দুঃখিত তোয়াম অর্থাৎ খাবার উক্তব অর্থাৎ লেখা আরবিতে হবে উক্তব বাংলাতে হবে লেখা মক্তব অর্থাৎ অফিস আরবিতে হবে মোক্তব বাংলাতে হবে অফিস সাহল অর্থাৎ সহজ আর অর্থাৎ সহজ আর হবে সাহল বাংলাতে হবে সহজ সাব অর্থাৎ কঠিন আরবিতে হবে সাব বাংলাতে হবে কঠিন কঠিনেমা অর্থাৎ সম্মেলন আরবিতে হবে ইস্তেমা বাংলাতে হবে সম্মেলন শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক অর্থাৎ লেখা মুক্ত অর্থাৎ অফিস সাহল অর্থাৎ সহজ সাব অর্থাৎ কঠিন ইস্তেমা অর্থাৎ সম্মেলন শামস অর্থাৎ সূর্য আরবিতে হবে শ্যামস বাংলাতে হবে সূর্য নজুম অর্থাৎ তারা আরবিতে হবে নজুম বাংলাতে হবে তারা বাব অর্থাৎ দরজা আরবিতে হবে বাব বাংলাতে হবে দরজা সবক অর্থাৎ জানালা আরবিতে হবে সবক বাংলাতে হবে জানালা জিদার অর্থাৎ দেওয়াল আরবিতে হবে জিদার বাংলাতে হবে দেওয়াল শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক শামস অর্থাৎ সূর্য নজুম অর্থাৎ তারা বাব অর্থাৎ দরজা সবক অর্থাৎ জানালা জিদার অর্থাৎ দেওয়াল شدید অর্থাৎ কঠোর আরবিতে হবে সদিদ বাংলা অর্থ হবে কঠোর শব অর্থাৎ কঠিন আরবিতে হবে শব বাংলা অর্থ হবে কঠিন সাহল অর্থাৎ সহজ আরবিতে হবে সাহল বাংলা অর্থ হবে সহজ ক্ষোভ অর্থাৎ ভয় আরবিতে হবে ক্ষোভ বাংলা অর্থ হবে ভয় মাকান অর্থাৎ জায়গা আরবিতে হবে মাকান বাংলা অর্থ হবে জায়গা শব্দগুলো আরেকবার শিখে নিন সেদিদ অর্থাৎ কঠোর শব, অর্থাৎ কঠিন সাহল অর্থাৎ সহজ ক্ষোভ অর্থাৎ ভয় মাক অর্থাৎ জায়গা মিরোয়াহা অর্থাৎ ফ্যান আরবিতে হবে মিরোয়াহা বাংলা অর্থ হবে ফ্যান গাইয়ের অর্থাৎ পরিবর্তন আরবিতে হবে গাইয়ের বাংলা অর্থ হবে পরিবর্তন বিদুন, অর্থাৎ ব্যতীত আরবিতে হবে বিদুন বাংলা অর্থ হবে ব্যতীত গাই অর্থাৎ ছাড়া আরবিতে হবে গাই বাংলা অর্থ হবে ছাড়া গাইব অর্থাৎ অদৃশ্য আরবিতে হবে গাইব বাংলা অর্থ হবে অদৃশ্য শব্দগুলো আরেকবার শিখে নিন মিরুয়াহা অর্থাৎ ফ্যান গাইয়ের অর্থাৎ পরিবর্তন বেদুন অর্থাৎ ব্যতীত অর্থাৎ ছাড়া গাইব অর্থাৎ অদৃশ্য অদৃশ্যাদা অর্থাৎ কার্পেট আরবিতে হবে সজ্জাদা বাংলা অর্থ হবে কার্পেট মির অর্থাৎ আয়না আরবিতে হবে মির আ বাংলা অর্থ হবে আয়না শরীর অর্থাৎ খাট আরবিতে হবে শরীর বাংলা অর্থ হবে খাট সিতরা অর্থাৎ পর্দা আরবিতে হবে সিতরা বাংলা অর্থ হবে পর্দা কুরসি অর্থাৎ চেয়ার আরবিতে হবে কুরসি বাংলা অর্থ হবে চেয়ার শব্দগুলো আরেকবার শিখে নিন শেষজাদা অর্থাৎ কার্পেট মীরা অর্থাৎ আয়না শরীর অর্থাৎ খাট সিতরা অর্থাৎ পর্দা কুরসি অর্থাৎ চেয়ার হাদা অর্থাৎ এটা আরবিতে হবে হ্যাদা বাংলা অর্থ হবে এটা শিল অর্থাৎ ওঠানো আরবিতে হবে শিল বাংলা অর্থ হবে ওঠানো কয়েজ অর্থাৎ ভালো আরবিতে হবে কয়েজ বাংলা অর্থ হবে ভালো কিস অর্থাৎ ছোট ব্যাগ আরবিতে হবে কিস বাংলা অর্থ হবে ছোট ব্যাগ মা অর্থাৎ বালিশ আরবিতে হবে মা বাংলা অর্থ হবে বালিশ শব্দগুলো আরেকবার শিখে নিন হ্যাদা অর্থাৎ এটা শিল অর্থাৎ ওঠানো ওয়াইস অর্থাৎ ভালো অর্থাৎ ছোট ব্যাগ বা খেদা অর্থাৎ বালিশ ঘড়ির মেকার আরবিতে হবে সা বাংলা অর্থ হবে ঘড়ির মেকার তবিব অর্থাৎ ডাক্তার আরবিতে হবে তবিব বাংলা অর্থ হবে ডাক্তার মোহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার আরবিতে হবে মুহান্দিস বাংলা অর্থ হবে ইঞ্জিনিয়ার মুগান্নি অর্থাৎ গায়ক আরবিতে হবে মুগান্নি বাংলা অর্থ হবে গায়ক অর্থাৎ ক্লার্ক অথবা কেরানি আরবিতে হবে ক্যাতি বাংলা অর্থ হবে ক্লার্ক অথবা ক্যারানি শব্দগুলো আরেকবার শিখে নিন অর্থাৎ ঘড়ির মেকার তবিব অর্থাৎ ডাক্তার মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার মুগানি অর্থাৎ গায়ক অর্থাৎ ক্লার্ক অথবা কেরানি। অর্থাৎ ধোপা আরবিতে হবে বাংলা অর্থ হবে ধোপা অর্থাৎ খুর্জি আরবিতে হবে খাইয়াদ বাংলা অর্থ হবে দর্জি বুস্তানি অর্থাৎ মালি আরবিতে হবে বুস্তানি বাংলা অর্থ হবে মালি মুদির অর্থাৎ পরিচালক আরবিতে হবে মুদির বাংলা অর্থ হবে পরিচালক ফন অর্থাৎ শিল্পী আরবিতে হবে বাংলা অর্থ হবে শিল্পী শব্দগুলো আরেকবার শিখে নিন অর্থাৎ ধোপা থ অর্থাৎ দর্জি বুস্তানি অর্থাৎ মালি মুদির অর্থাৎ পরিচালক ফ্নান অর্থাৎ শিল্পী তো আম অর্থাৎ খাদ্য আরবিতে হবে আম বাংলা অর্থ হবে খাদ্য বানাত অর্থাৎ কন্যা আরবিতে হবে বানাত বাংলা অর্থ হবে কন্যা আনা অর্থাৎ আমি আরবিতে হবে আনা বাংলা অর্থ হবে আমি কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ বাংলা অর্থ হবে কিভাবে সৌই অর্থাৎ কড়া আরবিতে হবে সৌই বাংলা অর্থ হবে কড়া শব্দগুলো আরেকবার শিখে নিন তোয়াম অর্থাৎ খাদ্য বানাদ অর্থাৎ কন্যা আনা অর্থাৎ আমি কেইভ অর্থাৎ কিভাবে সৌই অর্থাৎ থাক আরবিতে হবে খেললি বাংলা অর্থ হবে থাক বাদেন অর্থাৎ পরে আরবিতে হবে বাদেন বাংলা অর্থ হবে পরে শিল অর্থাৎ নাও আরবিতে হবে শিল বাংলা অর্থ হবে নাও সদিক অর্থাৎ বন্ধু আরবিতে হবে সদিক বাংলা অর্থ হবে বন্ধু সুরতা অর্থাৎ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ হবে পুলিশ শব্দগুলো আরেকবার শিখে নিন অর্থাৎ অর্থাৎ থাক পরে শিল অর্থাৎ নাও সদিক অর্থাৎ বন্ধু সুরতা অর্থাৎ পুলিশ বেদ অর্থাৎ অফিসার আরবিতে হবে দাবেদ বাংলা অর্থ হবে অফিসার ইজি অর্থাৎ আশা আরবিতে হবে ইজি বাংলা অর্থ হবে আশা হুয়া অর্থাৎ সে আরবিতে হবে হুয়া বাংলা অর্থ হবে সে মদম অর্থাৎ হোটেল আরবিতে হবে মাদম বাংলা অর্থ হবে হোটেল ম্যালাবিস অর্থাৎ কাপড় আরবিতে হবে ম্যালাবিস বাংলা অর্থ হবে কাপড় শব্দগুলো আরেকবার শিখে নিন দাবেদ অর্থাৎ অফিসার ইজি অর্থাৎ আসা হুয়া অর্থাৎ সে মাতম অর্থাৎ হোটেল মালয় অর্থাৎ কাপড় সেদিদ অর্থাৎ কঠোর সব অর্থাৎ কঠিন সহল অর্থাৎ সহজ ক্ষোভ অর্থাৎ ভয় মাকান অর্থাৎ জায়গা মেরুয়া অর্থাৎ ফ্যান গেইয়ের অর্থাৎ পরিবর্তন বেদুন অর্থাৎ ব্যতীত গেইর অর্থাৎ ছাড়া গাইব অর্থাৎ অদৃশ্য অদৃশ্যাদা অর্থাৎ কার্পেট মীরা অর্থাৎ আয়না শেরীর অর্থাৎ সিতরা অর্থাৎ পর্দা কুরসি অর্থাৎ চেয়ার হাদা অর্থাৎ এটা শিল অর্থাৎ ওঠানো কয়েজ অর্থাৎ ভালো কিস অর্থাৎ ছোট ব্যাগ বা অর্থাৎ বালিশ शाती अर्थात घड़ी मेकार तबीब अर्थात डाक्त मोहानदीज अर्थात इंजीनियर, मुगन्नी अर्थात गायक कतीब अर्थात क्लार्क गस्सल अर्थात धोपा खैयात अर्थात दर्जी मुस्तानी अर्थात माली मुदीर अर्थात परिचालक फनन अर्थात शिल्पी तोआम अर्थात खाद्य বানাত অর্থাৎ কন্যা আনা অর্থাৎ আমি কেইভ অর্থাৎ কিভাবে সৌ অর্থাৎ কড়া খালি অর্থাৎ থাক অর্থাৎ শিল অর্থাৎ অর্থাৎ নাও বন্ধু সুরতা অর্থাৎ পুলিশ দবেদ অর্থাৎ অফিসার ইজি অর্থাৎ আশা হুয়া অর্থাৎ সে মদম অর্থাৎ হোটেল আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে